হ্যালো বন্ধুরা, এরকম সুন্দর মুচমুচে বেগুনি কার না খেতে ভালো লাগে? তো এরকম বেগুনি যদি বাড়িতেই বানানো যায় তাহলে তো খুবই ভালো। তো আজকের ভিডিওটা এই নিয়েই, আপনারা বাড়িতেই হচ্ছে কি কীভাবে খুব সহজে এরকম মুচমুচে বেগুনি বানাবেন সেই নিয়ে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে যাক। প্রথমে হচ্ছে কি বেগুন নিয়ে নিতে হবে। আমি এখানে নিয়েছিলাম দুটি বেগুন এবং এটিকে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নুন মাখিয়ে হচ্ছে কি একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম জল ঝরতে। তো তারপর নিয়ে নিতে হবে একটি পাত্র এবং তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হচ্ছে বেসন। তো আমি এখানে দুটো বেগুন নিয়েছিলাম, তো সেই মতো হচ্ছে কি এরকম পরিমাণ হচ্ছে বেসন দিয়েছি। তো আপনারা যেই পরিমাণে যেরকম বেগুন নেবেন বা যেরকম ধরনের বেগুনি করতে চাইবেন, বেশি বা অল্প, সেই পরিমাণে বেসন নিয়ে নেবেন। তো আমিও নিয়ে নিয়েছিলাম বেসন। তো বেসন নেওয়ার পরে পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে হচ্ছে কি আমি চালের গুঁড়ো বা আপনারা অল্প পরিমাণে ময়দাও ইউজ করতে পারেন। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি এখানে হচ্ছে অল্প পরিমাণে একটু কর্নফ্লাওয়ার ইউজ করেছি এখানে। তো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে কি এখানে দিয়েছিলাম হচ্ছে কি একটু কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এখানে হচ্ছে কি ইউজ করেছি খুব অল্প সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পরে এখানে ইউজ করেছিলাম একটু লঙ্কা গুঁড়ো, যাতে বেগুনিটা একটু ঝাল ঝাল টাইপের বা একটু খেতে ভালো লাগে। তো লঙ্কা গুঁড়ো এখানে দিয়েছিলাম। তো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর তারপর দিয়ে দিয়েছিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে মিক্সড করিয়ে নিতে হবে এবং মিক্সড করানো হয়ে গেলে ভালো পরিমাণে এখানে দিয়ে দিতে হবে জল। এবং জল দেওয়ার পর হচ্ছে কি এখানে ব্যাটারটা তৈরি করতে হবে। তো আপনাকে এখানে লক্ষ্য রাখতে হবে ব্যাটারটা যেন খুব পাতলা না হয় বা ঘনও না হয়ে যায়, সেহেতু হচ্ছে এখানে লক্ষ্য রেখে জল দিতে হবে এবং ঠিকঠাকভাবে ব্যাটারটি তৈরি করতে হবে। এবং ব্যাটারটি তৈরি হয়ে গেলে আপনাদের এখানে 10টা মিনিটের জন্য রেখে দেবেন ঢেকে, যাতে এটা ভালোভাবে তৈরি হয়ে যায়। তো এখানে আমি হচ্ছে কি ব্যাটারটি তৈরি করে নিয়েছিলাম খুব ভালোভাবে এবং লক্ষ্য রাখতে হবে এটা ঠিকঠাকভাবে যেন খুব পাতলা না হয়, ঘনও না হয়ে যায়। তো ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছিলাম কড়াই এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো সাদা তেল। তো আপনারা যেরকম পরিমাণে বেগুনি করতে চান সেরকম পরিমাণে তেল দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিয়েছিলাম তেল, সাদা তেল, এবং লক্ষ্য রাখবেন হচ্ছে তেলটা যেন ভালোভাবে গরম হয়ে যায়। তো তেলটি ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে হচ্ছে কি দিয়ে দিতে হবে এক একটি করে বেগুন, যেগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো বেসনের মধ্যে ডুবিয়ে দিয়ে একটা একটা করে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে তৈরি করিয়ে নিতে হবে। তো যতক্ষণ বেগুনি হচ্ছে হোক, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো বেগুনি আমাদের হচ্ছে গিয়ে ভালো করে ভাজা একদম কমপ্লিট। তো এবার এগুলিকে হচ্ছে গিয়ে এক এক করে হচ্ছে গিয়ে তেলের থেকে তুলে নিতে হবে প্লেটের মধ্যে, এবং আমি হচ্ছে কি এক এক করে এগুলিকে তুলে নিয়েছিলাম প্লেটের মধ্যে। এবং তুলে নেওয়ার পর হচ্ছে গিয়ে এগুলিকে এবার হচ্ছে গিয়ে প্লেটে করে আবার সকলকে পরিবেশন করতে হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.